নমস্কার, এখন বেরোচ্ছি, ঠাকুরের কাছে যাব। শুভ ষষ্ঠী সবাইকে জানাই। প্রচুর বৃষ্টি হচ্ছে আমাদের, কাল থেকে প্রচুর বৃষ্টি হচ্ছে। তো বৃষ্টি আমরা কি সাজুগুজু করবো, এই যে বেরোলাম। আর এখানে সব ফল প্রসাদ, আলতা, সিঁদুর, মিষ্টি যা যা মাকে দেবো সব কিছু নিয়ে নিয়েছি। অনেকটা দেরি করে সবাই যাচ্ছে, প্রচুর বৃষ্টি হচ্ছে, তো ছাতা নিয়ে যেতে হবে। ওখানে কি অবস্থা, খেলার মাঠটা দেখেছিলাম, এখানে কাছে তাই এখানেই যাচ্ছি। আর পিউ এখন যাচ্ছে না, আমি আগে অঞ্জলি দিয়ে আসি ষষ্ঠী, তারপরে এসে পিউকে নিয়ে যাব। তো অনেক বৃষ্টি হচ্ছে বাইরে, বুঝতেই পারছি না পুজোতে আজকে কী হবে। তো সেইভাবে বেরোয়নি আমরা, বৃষ্টিটা কি এত বেরোবে। তো যাই হোক, এই বেরোলাম, এখনই মায়ের কাছে যাব, চলুন সঙ্গে থাকুন। মা এসেছেন, বৃষ্টিও কিন্তু বেশ পরিমাণ চলে এসেছে। দেখুন আমাদের এখানকার মা দুর্গা, সবাই দর্শন করুন। অনেক দূর থেকে ভিডিও দিচ্ছি, মুম্বাইতে যে পুজো পাচ্ছি, এখানে দেখুন ষষ্ঠী পুজো হচ্ছে। ষষ্ঠী পুজোর অঞ্জলি আমাদের দেওয়া হয়ে গেছে, পাশে মোমবাতি জ্বালিয়ে তারপরে এদিকে চলে এলাম। আসলে লাইট এত জ্বলছে, তার জন্য লাইটের জন্য ভিডিওটা ক্লিয়ার আসেনি। কেন বলুন তো, এত বাইরে বৃষ্টি অন্ধকার মতন হয়ে গেছে, সেই জন্য। এই যে মোমবাতি জানানোর কাছে দেখালাম, সবাই এতটা দূর থেকে অবশ্যই মাকে প্রণাম করে নিন, সবাই দর্শন করুন। মা এসেছেন, সবাইয়ের মঙ্গল করুন। আমাদের তো মনে দুঃখ নিয়েও মায়ের কাছে যেতেই হয়েছে, কারণ কি বলুন তো, পুজো মানেই মা চার দিন আসবেন, এটাই আমাদের কাছে খুশি। আমরা বাইরে থাকি, মুম্বাই শহরে থেকেও কিন্তু আমরা দুর্গা পুজো পাচ্ছি, এটা কিন্তু আমাদের কাছে অনেকটা বড়। এবছর বৃষ্টি তো এমন লেগেছিল, ওর জন্য কিন্তু কিছুই করতে পারেননি, মানে বাইরে যে ডেকোরেশন করবেন কিছুই করতে পারেননি। লাইটের জন্য দেখুন আমাদের মুখগুলো কেমন দেখা যাচ্ছিল। আমরা দুই বান্ধবী মিশে ওখানে একটু ফটো তুলেছি আর এখানে ভিডিও করছিলাম, কিন্তু এমন লাইট কিন্তু এসছে মুখে ক্লিয়ার নেই, তো কিছু করার নেই। পুরো চারিদিকে লাইট, আমি যেদিকে ঘুরে দেখছি সেদিকে লাইট। শরীর ভালো নেই, কিন্তু মুখে হাসি নিয়ে দেখুন আমি কিন্তু মায়ের কাছে গেছি। এই দেখুন আমরা খেতে যাব, তো বৃষ্টি হচ্ছে। এই দেখুন বাইরে কিভাবে জল, পুরো জলে ভরে গেছে। এখানে খাওয়ার কাছে দেখালাম মোগলাই পরোটা, দু রকমের তরকারি, পায়েস, বুন্দি, চাটনি, পাঁপড়, আর ভাত আছে, ডাল আছে, তরকারি। আসলে আজকে আমরা ষষ্ঠীতে কিন্তু ভাত খাই না, আমরা লুচি তরকারি খাই, আমরা বলতে আমি। তো তার জন্য দেখুন খাওয়া দাওয়া আমার হয়ে গেছে। ওর বাবাকে কিন্তু ডেকেছিলাম আসতে, উনি বললেন বৃষ্টি এত পরিমাণ দেখুন পুরো বাইরে দেখুন জল ভরা, দেখেছেন? মণ্ডপটা যে বাইরে থেকে ডেকোরেশন করবে কিভাবে করবে, কন্টিনিউ বৃষ্টি। আমি তো অনেক ভিডিওতে দেখেছি এই মণ্ডপটা আর সাজাতেই পারেনি তারা। দেখুন, আর সব জায়গাতে আলাদা আলাদা করে বানানো আছে। আজকে কমজন এসছেন, তাই কিন্তু এখানে একসাথে করে দেওয়া হয়েছে খাবারটা। আর এখন বর্তমান প্রথম খাওয়া হচ্ছে, তাই কমজন এসেছেন। প্রচুর পরিমাণ বৃষ্টি। আর আমি মেয়েদেরকে, ওর বাবাকে কিন্তু বললাম চলে আসো, বৃষ্টি তো অনেক হচ্ছে জানি, কিন্তু এই আনন্দটা। শুভ সন্ধ্যা বন্ধুরা, চলে এসেছি চা করতে। চা বসিয়েছি, আজকে রান্না হয়নি, জলের ডেকচি কিন্তু বসে আছে, কিন্তু রান্না হয়নি। সারাদিন কি বৃষ্টি মানে বলা নেই, এইমাত্র একটু বৃষ্টি থেমেছে। তো আমাদের কিন্তু ভিজে জামা কাপড় এইমাত্র সব শুকনো দেওয়া হয়েছে বাইরে, কেননা প্রচুর বৃষ্টি হচ্ছে। আর সবাই গিয়েছিলেন তো তার জন্য অনেকটা ছাতা ভিজা, সব কিছু ভিজা। যেই কাপড় পরে গেছিলাম সে কাপড়গুলোও আমাদের ভিজা। তো যাই হোক, এখানে এখনই চা করছি, ঘর ঝাড়ু দেওয়া হয়ে গেছে। আর পিউ গেছে টিউশন, টিউশন আছে। সন্ধ্যার সময় আমি কিন্তু যাইনি, অনেক বৃষ্টি হচ্ছে, কিন্তু ওর বাবা গিয়েছিলেন, তাই বলেছিলাম একটু ভিডিও করে নিয়ে আসতে। দেখুন তো কীভাবে বাইরেটা এত দূর থেকে ভিডিও করেছেন, এত জলে ভরা, কি করার আছে মুম্বাই শহরে এই অবস্থা। যাই হোক, এরপরে দেখা যাক কি হয়। এই যে বাইরেও লাইটিং এইরকম, আরও কিন্তু লাইটিং দেওয়া শুরু করতেন, কিন্তু এই বৃষ্টির জন্য কিছুই হলো না। আর চলুন, কিছু করার নেই বন্ধুরা, আপনারা কিন্তু একটু দর্শন করে নিন, আপনাদের ভিডিও আমরা দর্শন করব। আর দেখুন শুভ ষষ্ঠীর পুজো আবার চালু হবে, আরতি হবে, কিন্তু ওর বাবা একটু মণ্ডপের দিকে গিয়েছিলেন, তাই ভিডিওটা করে নিয়ে এসছেন। এই দেখুন, আর দেখুন নাস্তা নিয়ে এসেছিলেন আসার সময়, পিউ টিউশন গিয়েছিল, তাই বলেছিলাম নাস্তা নিয়ে আসতে, নিয়ে এসেছেন। দেখুন এখানে চা বসিয়ে দিয়েছি। বৃষ্টি মানে কাল থেকে এত পরিমাণ বৃষ্টি, মানে বোম্বেতে প্রথমবার এত বৃষ্টি পুজোর সময়। তো যাই হোক, এখন চা খাওয়াবে, পিউ টিউশন থেকে চলে আসবে। পিউ তিন ঘন্টা টিউশন ছিল, আর এসে কিন্তু ঘুমাবো বলে ওষুধ খেয়েছিলাম, আর ঘুমানো হলো না, যেহেতু এত পরিমাণে বৃষ্টির আওয়াজ আসছে, মানে বলার নেই। তো যাই হোক, কাল থেকে পিউর পরীক্ষা তো আরম্ভই আছে, পরীক্ষা শুরু আছে, কালকেও পরীক্ষা আছে। আর এসে সব জামা কাপড় এই দেওয়া হয়েছে, সেখানকার জামা কাপড় তুলে সব বেডরুমে দেওয়া আছে। আর মেয়ে তো কালকে মেহেন্দি বানিয়ে দিয়েছিল।
মেহেন্দি করে দিয়েছে। তো যাই হোক, আজকে আর দুপুরে ঘুমানো হয়নি। আর লিপস্টিকটা দেখুন খুব ভালো লিপস্টিকটা, তো ওর জন্য কিন্তু উঠেনি। এসে মুখে সাবান দিয়েছিলাম কিন্তু লিপস্টিক দেখুন উঠেনি। আর পিউ চলে আসবে এখন, সন্ধ্যাও দেবো, চাটা খাওয়াই যাক, সন্ধ্যা হয়ে এসছে, তারপরে সন্ধ্যা দেবো। তো কালকে আবার কী হবে জানি না, কালকে তো স্কুল আসে পিউ, তো কিছু করার নেই। পিউ নতুন জামা এনেছিল, পিউ আজকেই নতুন জামাটা পরে গেছিলো। তার কারণ আমিও ভেবেছি যেহেতু বাচ্চারা আসতে পারবে না, আবার জানি না কখন অষ্টমীতে যাবে কি না, মানে বৃষ্টির কারণে, যেহেতু পরীক্ষা চলছে, তো ওর জন্য ভাবলাম ঠিক আছে তুই পরে আয়। তো মেয়েদেরকে তো এনে দিয়েছিলাম তিনজনে, তো ওরা তিনজন পরে গেছিলো। বড়ো মেয়ে পরেনি, মেজো আর ছোটো পরেছে। হ্যাঁ, বড়ো মেয়ে পরতো কিন্তু ওটা অনেকটা লং, আর এত পরিমাণ বৃষ্টি হচ্ছে মানে কি বলবো, বিশ্বাস করবেন না, প্রচুর বৃষ্টি। তো যাই হোক, চাটা খাওয়া হোক, তারপরে রাতে আবার কি রান্না হয়। আর ঘরেও দেখুন জামা কাপড় শুকছে, এদিকেও দিয়েছি, এই যে ইউনিফর্মগুলো দিয়ে দিয়েছি, যেহেতু এখানে ফ্যান চলছে সেই জন্য। তো লজ্জার কিছু কারণ নেই, বাইরেই মানেই এরকমই চলে নিতে হবে, নাহলে আমাদের বাইরেও পুজো কিন্তু এতক্ষণে সন্ধ্যার সময় কত সুন্দর লাইটিংয়েরই তো দেওয়া আছে, সব দোকান টোকান বসতো। আর আমরা যে দুপুরে প্রসাদ দিয়ে এসেছি, তো তার পাউতি দেন, আবার গেলে সন্ধ্যার সময় সে প্রসাদ আনা হয়। প্রসাদ আনা হয় কারণ হচ্ছে ঘরে সবাই থাকলে সে প্রসাদটা পাবেন। তো এখানে মিষ্টি ভোগটা কিন্তু এখানে আবার রিটার্ন দিয়ে দেন, কিছুটা নিয়ে নেন পুজোতে, আবার কিছুটা রিটার্ন। তো যাই হোক, দেখা যাক, যাবে তো যাবে, না যাবে না যাবে, কেননা বৃষ্টি হচ্ছে। পিউও চলে আসে, সঙ্গে থাকুন।